এই বান্দাকে আমি চিনে গিয়েছি। এই বান্দা হলো চোর, চিটিংবাজ, 420, মিথ্যেবাদী, উজবুক, লোভী, স্বার্থান্বেষী। হ্যাঁ, ইউনুসের কথা বলছি। ইউনুস চা 10টা দেশ তো সফর করেছেন, এবার 11 নম্বর দেশে গেছেন। পাবলিককে কি ধোকা দিয়েছেন? রাষ্ট্রীয় সফর। তখনই আমার সন্দেহ হয়েছিল, রাষ্ট্রীয় সফর কই বাবা? রাষ্ট্রীয় সফর হলে তো কাগজ টাগজে বেরোয়, আমরা তো জানতে পারি। রাষ্ট্রীয় সফরের তো নামগন্ধ দেখছি না। তারপর শুনলাম তারেক রহমানের সঙ্গে মিটিং। তাও আমি বলেছিলাম তারেক রহমানের সঙ্গে মিটিং হলো ঘোড়ার ডিম হবে, হালুয়া হোগা, কুছ নেই হোগা। ওকে যতক্ষণ না ভারতবর্ষ পশ্চাৎ দেশে লাথি মেরে তাড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত উনি দেহত্যাগ করবেন, পদত্যাগ উনি করবেন না, নির্বাচনও উনি দেবেন না। উনি আজীবন ক্ষমতায় থেকে উনি সব কিছু ভোগ করে যাবেন। লালসা লালসা, উচ্চাকাঙ্ক্ষা। এখন এই যে টিউলিপ সিদ্দিকী, তার সঙ্গে বসার তো he has no courage to face her, no courage. কি বলবেন দেখা হলে? ওই দুদক যে মিথ্যে মামলাটা করেছে, all false, baseless and misfacts যাকে বলে, তো সেই মামলা নিয়ে কোনো কথা বলতে পারবে না। আর টিউলিপ সিদ্দিকির সঙ্গে যদি দেখা না হয় তাহলে পরে কিয়ার স্টারমারের সঙ্গেও দেখা হবে না। এদিকে কিয়ার স্টারমারের সঙ্গে দেখা হবে না, তাহলে রাষ্ট্রীয় সফর তাহলে কি করে হবে? বিমানবন্দরে তো একটা লোকও নেই। এই যে শফিক, ওই শফিকুর, হ্যাঁ, সে তো আর একটা 420, একটা ক্যামেরাম্যানও জোগাড় করতে পারেনি, নিজেই মোবাইল দিয়ে ক্যামেরায় ছবি তুলছে, ছবি তুলে সে পোস্ট করছে। কেউ একটা রাষ্ট্রীয় সফর রাষ্ট্রের পক্ষ থেকে কেউ তাকে বিমানবন্দরে অভিবাদন জানায়নি, মানে আপনি এসছেন অভ্যর্থনা জানাচ্ছি, কেউ করেনি। তাহলে এটা কেমন রাষ্ট্রীয় সফর হলো? মানুষকে বোকা বানানো। এইবার হলো গিয়ে স্টারমার তো ডাকছে না, তাহলে কি বলা যায়? শফিক, ডাস্টবিন শফিক, সে বলে দিল যে স্টারমার নাকি কানাডা চলে গিয়েছে। আরে মানুষকে কি মূর্খ ভাবে? সবাই কি কুয়োর ব্যাঙ? তুই যা বললি তাই মানুষ শুনে নিল, তাই বিশ্বাস করে নিল। স্টারমার তো দেশেই আছে, স্টারমার দেখা করতে যাবে কেন? তার উপরেও আবার একটা চিটিংবাজি আছে।
এই যে চার্লস ফাউন্ডেশন, সেখানে নাকি তাকে পুরস্কারের জন্য ডাকা হয়েছে, পুরস্কার নেওয়ার জন্য। আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমার যোগাযোগ নেই, আমি যেতে পারিনি অত দূর, মানে খুঁজে পেতে আমি সময় পাইনি। সোশ্যাল মিডিয়ায় দেখলাম একদম লিস্ট বার করে দিয়েছে, সেখানে মে মাসে যে লিস্ট লাস্ট তৈরি হয়েছে সেখানে আমাদের এই ইউনূস নাম নেই। পরে যদি টাকা পয়সা দিয়ে টিয়ে একটা ওই মঞ্চে উঠে ছবি টবি নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন, তো কবরে যাওয়ার সময় সঙ্গে করে বগল দাওয়া করে নিয়ে যাবেন উনি। সেই রকম চিটিংবাজি তো হয়েছে। এদিকে হয়েছে কি, খবরের তো বন্যা, যত লন্ডনে আওয়ামী লীগ ছিল তারা মিছিল করে এসে একেবারে হোটেলের সামনে ধর্ণা দিয়েছে। আর যে পার্কে সংবর্ধনা দেওয়ার কথা ছিল, প্রাইভেট সংবর্ধনা, সেই পার্কটা আওয়ামী লীগ দখল করে নিয়েছে, ফলে ওই অনুষ্ঠান বাতিল। এটা হলো প্রথম দিনের ঘটনা। এই দেখুন হোটেলের সামনে এই যে জমায়েতটা একবার দেখুন। এই জমায়েত দেখে উনি খবর পেয়ে ভয় পেয়ে উনি পেছনের গেট দিয়ে হোটেলে ঢুকেছেন। আর তার সঙ্গে যে তিনজন সমন্বয়ক গেছিল না, সে তিনজন সমন্বয়ক একেবারে দেদার ছুট, মানে হাতে পড়লে পরে মেরে একেবারে পাট পাট করে দেবে ভাই, তার থেকে পালিয়ে বাঁচো। যা যে দেশের রাষ্ট্রপ্রধান, সে বৈধ হোক অবৈধ হোক, যদি ভালো কাজ করতো তাহলে অবৈধ হলেও সব মানুষ তাকে মেনে নিত। বৈধ হোক অবৈধ হোক, সে রাষ্ট্রের মানুষের সামনাসামনি হতে পারছে না, তাহলে কিরকম সরকার প্রধান বুঝে দেখুন। তাহলে এই যে আমি বলি না, এই যে 420 চিটিংবাজ, একেবারে ধরিবাজের একেবারে যত পারছে দেশটাকে চুষছে, দেশটাকে চুষে দেশের বারোটা বাজাচ্ছে। এরা নাকি জাতি উদ্ধার করতে এসছে। দেশটা তো কিছু নেই, সব শেষ করে দিয়েছে, লুটে পুটে শেষ করে দিয়েছে। আর ধরুন দেশের নেতারা যদি লোটে, দেশের নেতারা যদি লোটে, তাহলে নেতার যে চালাফেলা আছে তারা তো আরো লুটবে। বিএনপি তো লুটছেই, তার সঙ্গে সাধারণ যে সমস্ত সমন্বয়কের গ্যাং রয়েছে না, তাদের চেলাচামুন্ডা, তারাও লুটে বেড়াচ্ছে। সম্প্রতি হয়েছে কি, রবীন্দ্রনাথের যে বাসভবন কুটি, রবীন্দ্র কুটি ছিল কিশোরগঞ্জে, সেই কুটি ঠাকুরবাড়ির কুটি বাড়ি ভাঙচুর করে দিয়েছে। ভাঙচুর করে যা সমস্ত মেডেল ফেটেল, যা ফার্নিচার ছিল সব তুলে নিয়ে চলে গিয়েছে। তো যে দেশের নেতা চোর হবে, বাটপার হবে, বদমাইশ হবে, সে দেশের সাধারণ মানুষ তার তো চেলা চামুন্ডা, তারা তো এরকম চোর বাটপারি হবে, চোর বাটপারি হবে এরা। হিন্দুদের তো সর্বনাশ করে ছেড়ে দিয়েছে, খ্রিস্টানরা ভয়ে কাঁটা হয়ে রয়েছে। 60 বছরের বৃদ্ধা থেকে 9 বছরের কিশোরী পর্যন্ত কোনো কেউ নিস্তার পাচ্ছে না, সবাই এদের ধর্ষণের শিকার হচ্ছে। আসলে কি হচ্ছে, হিন্দু হচ্ছে গনিমতের মাল, হিন্দু মেয়েরা হচ্ছে গনিমতের মাল। তাদেরকে যেখানে পারো খুন করো, ধর্ষণ করো, লুটে নিয়ে যাও, এটা তোমাদের অধিকারের মধ্যে পড়ে, ইসলাম বলছে। ওই ইসলাম পড়ে পড়ে মাদ্রাসায় এদের মাথাটা নিরেট হয়ে গিয়েছে। আমি বলি না যে এরা মস্তিষ্কটা পাপোশের নিচে রেখে মাদ্রাসার মধ্যে ঢোকে, তারপর মাদ্রাসায় ওই সমস্ত পড়ে পড়ে টরে বলে পৃথিবী হলো ফ্ল্যাট, চাঁদে যাওয়া অসম্ভব, সেখানে আল্লাহর বাস। অথচ চাঁদে মানুষ চলে গিয়েছে, মঙ্গল যাত্রা হচ্ছে। এরা ভারতবর্ষের সঙ্গে, পৃথিবীর দেশের অন্যান্য দেশের সঙ্গে এরা নিজেদের তুলনা করে। তুলনা করলে হবে না ভাই, করে দেখাতে হবে। তোমাদের ওই ফেসবুক আর ইনস্টাগ্রাম আর ইউটিউব এর বাইরে তোমাদের পৃথিবী একেবারে পুরো ঝাপসা। ঝাপসা কেন, পৃথিবী বলে কিছু নেই, ওই দেশটুকুর মধ্যেই ওদের সীমাবদ্ধতা, বাইরের কোনো খবর এরা রাখে না। তো যাই হোক, ডক্টর ইউনূস যে মানে বিপত্তির মধ্যে পড়েছে, সবে তো একদিন গেল, এখনো শুনছি নাকি 2-3 দিন বাকি আছে। এই 2-3 দিনে লন্ডনেই না লেংটিটা খুলে নেয়। আমাকে একজন ফোন করেছিল যে কি করে জব্দ করা যায়। মানে দেখো, এক কাজ করো, একটা বুদ্ধি দিচ্ছি, যেখানে পারবে একটা করে গাড়ির মধ্যে একটা উইন্ডস্ক্রিনে ডিম মেরে দেবে, একটা ডিম মেরে দাও, গাড়ি অচল। কারণ পরিষ্কার করার সময় তখন তো ওয়াইপার চালাবে, আর ওয়াইপার চালালে পুরো গাড়ি একদম উইন্ডস্ক্রিন পুরো 12টা বেজে যাবে, গাড়িকে পুরো দাঁড় করিয়ে দিতে হবে। তখন ধরে উত্তম মধ্যম ডাইনে বাঁয়ে যেখানে খুশি আচ্ছা করে পেঁড়াও, পেঁদিয়ে লেংটিটাও খুলে লন্ডনের রাস্তায় ছেড়ে দাও। এটা হচ্ছে উপযুক্ত কাজ। লন্ডন যেন শেষ যাত্রা হয়। লন্ডনবাসীর কাছে অনুরোধ করব, আপনারা লন্ডনে যা আওয়ামী লীগ করেন তারা একটু সজাগ হন এবং লন্ডনই যেন ওর শেষ যাত্রা হয়, লন্ডনেই যেন ওর লেংটিটা খুলে দেওয়া হয়, সেই ব্যবস্থা আপনারা করুন, যাতে ও আর দেশে না ফিরতে পারে। এইটা যদি আপনারা করতে পারেন তাহলে মানে জাতি, সমগ্র বাংলা জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। দেশের মানুষ আপনাদের ধন্য ধন্য করবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।